রাস্তাটা হচ্ছে গিয়ে বলে বজলুর রহমান সড়ক। সেখান দিয়ে আমি পাসপোর্ট অফিসেও যাবো, একটু পাসপোর্ট অফিসে একটু কাজ আছে। এইখানে অনেকগুলো বিল্ডিং আছে, কিন্তু অনেক সুন্দর সুন্দর বিল্ডিং আছে, থাকার মতো একটা ভালো পরিবেশ আছে। অনেকগুলো বিল্ডিং, বিল্ডিংগুলো অনেক ভালো কোয়ালিটির। আমি এখন এই যে মুসলমান পাড়া রোডের ভিতরে ঢুকে গেলাম। একটু নিরিবিলি পরিবেশটা, গাছপালা আছে, ঠান্ডা আছে, থাকার মতো একটা উপযুক্ত জায়গা কিন্তু মুসলমান পাড়া, ভোলা, আমাদের ভোলার মুসলমান পাড়া। তো যেটা বলতেছিলাম, আমার এখন যেতে হবে পাসপোর্ট অফিস। পাসপোর্ট অফিসে হচ্ছে গিয়ে আমার মামির হচ্ছে গিয়ে পাসপোর্ট আসছে, সেটাই আনতে যাইতেছি। পাসপোর্টটা গত মনে হয় 2 মাস আগেও না যেন 1 মাস আগে আসছিল, কিন্তু একটা কাগজের জন্য হচ্ছে গিয়ে পাসপোর্টটা নিতে পারি নাই। মামি অবশ্য শিক্ষিকা, সে হচ্ছে চরফ্যাশন স্কুলের চরফ্যাশন স্কুলের শিক্ষিকা। আর মামা হচ্ছে আমার। আমি এখন এই যে রিজার্ভ পাড়ে চলে আসছি। আমি একটু ভিতর সাইড দিয়ে যাই, কারণ মেইন রোডে হচ্ছে গিয়ে অটো রিক্সার জ্যাম, প্রচুর পরিমাণে জ্যাম, যার জন্য আমি এই রুটটা বেছে নিছি। আমার মামা মূলত একজন প্রিন্সিপাল, চরফ্যাশন দুলারহাট ডিগ্রি কলেজের ভাইস প্রিন্সিপাল, আর মামি হচ্ছে গিয়ে প্রাইমারি শিক্ষিকা। তো মামির পাসপোর্ট আসছে, যার জন্য সেখানেই আমি যাচ্ছি পাসপোর্ট অফিসে, ভোলা পাসপোর্ট অফিসে। আমি আমার কাজের ফাঁকে ফাঁকে আপনাদের ভোলার অলিগলি, ভোলায় কী কী আছে সেগুলো একটু আমার এই ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তো সবাই একটু আমার পাশে থাকবেন এবং শেয়ার করে দিবেন যে ভিডিওগুলা। অনেকে হচ্ছে গিয়ে ভোলাটাকে ভালোভাবে দেখার ইচ্ছা, তো আমি চাচ্ছি যে ভোলাটাকে সুন্দরভাবে ঘুরিয়ে আপনাদের দেখানোর জন্য। তো সবাই আমাকে সাপোর্ট করবেন অবশ্যই।
কোনো লোকেশন জানার থাকলে তাও বলতে পারবেন। ও পূজা হচ্ছে আজকে, মনে হয় কালী পূজা শুরু, যার জন্য এত সাজগোজ করানো হয়েছে, রাস্তাঘাট মন্দিরগুলো হচ্ছে সাজানো হয়েছে, লাইটিং করা হয়েছে, প্যান্ডেল করা হয়েছে পূজার কারণে। তো আমি এখন আছি এই যে ওয়েস্টার্ন পাড়া, এটা হচ্ছে ওয়েস্টার্ন পাড়া ভোলা। এরপরে রাস্তাটা হচ্ছে দরগা রোড। তো যেটা বলতেছিলাম, তো সেই পাসপোর্ট গত মাসেও আসছিল, কিন্তু একটা কাগজের জন্য, সরকারি একটা কাগজের মেয়াদ ছিল না, যার জন্য পাসপোর্টটা নিতে পারে নাই। তো এখন আবার ওইটার মেয়াদ বাড়িয়ে নিয়ে আসছে। এখন হচ্ছে আজকে পাসপোর্টটা নিবে। আমার ফ্যামিলিতে, আমার নানা বাড়ির ফ্যামিলিতে হচ্ছে গিয়ে মা খালা হচ্ছে গিয়ে 7 জন, আর মামা শুধু একজন। আমার এই মামা আমাকে ছোটবেলা থেকেই খুব আদর স্নেহ করতো, এখনও করে। আমিও তার কথার কোনো সময় অবাধ্য হতাম না, কারণ আমার ভিতরে না জিনিসটা একদমই নাই, কারণ আমি কোনো জিনিসে না বলতে পারি না, এইটাই হচ্ছে আমার বড় সমস্যা। তো আমাকে মামা সবসময় ছোটোবেলা থেকে ভালো দিক দিয়ে নির্দেশনা দিত। আমার বাবা মাও আমাকে সেইভাবেই বড় করতো। তো আমি আমার বাবা মা এবং আত্মীয় স্বজনকে অনেক শ্রদ্ধা করি, আর করারও চেষ্টা করব যত বছর জীবিত আছি। কারণ আমি কখনোই চাই না যে আমার যে বড় আছে তার সাথে বেয়াদবি বা সে মনে কষ্ট পাক, এরকমের কাজ কখনোই করব না। আল্লাহ যেন না করায় আমাকে দিয়ে, সেই দোয়াটুকুই একটু সবাই করবেন আমার জন্য। সবাই সবার জন্য অবশ্যই দোয়া করব।